আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই চব্বিশ ঘন্টায় বেঙ্গল জোনের কোন কোন জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে আর কোথায় বৃষ্টিপাত হবে না তা আমি আপনাদেরকে এই মুহূর্তে live চেক করে দেখাবো। তার আগে আপনার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজ সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে কী থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে আজ সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে রাজশাহী এবং রংপুরে প্রচুর বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলা জুড়েই মাঝে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চলে আপনার চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরেও মাঝারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, তারপরে হচ্ছে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এবং রংপুর বিভাগে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তর অঞ্চল অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া, তারপর হচ্ছে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপর হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, তারপর দেখতে পাচ্ছেন যে পরশা, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে আলমদিঘি, মহানপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, এসব অঞ্চল জুড়ে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত এবং বিক্ষিপ্তভাবে দমকা থেকে ঝোড়ো এবং দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে এসব অঞ্চল জুড়ে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রয়েছে আপনার ময়মনসিংহ বিভাগেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপর হচ্ছে নালিতাবাড়ি, ফুলপুর, বাগমারা, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, তারপরে দেখতে পাচ্ছেন শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, আলমদিঘি, তারা, সিরাজগঞ্জ, কালিহাতী, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়া, নাগরপুর, ধামরাই, শিবালয় এসব অঞ্চল জুড়েও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, তারপর হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর এসব অঞ্চল জুড়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বালাগঞ্জ এবং মৌলভীবাজারে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের মধ্যে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে বাড়ি থেকে মাঝারি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ধামরাই, ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, তারপর হচ্ছে মাগুরা, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কাপাসিয়া এসব অঞ্চল জুড়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা কুমিল্লা অঞ্চলের কুমিল্লা, বুড়িচং, শশীঢাল, আকুবপুর, তারপরে দেখতে পাচ্ছেন যে নবীনগর, বাঞ্ছারামপুর, হোমনা, দাউদকান্দি, তারপরে দেখতে পাচ্ছেন যে চান্দিনা, বরুড়া, সোয়াগঞ্জ, কচুয়া, বড়চরকালিয়া, চাঁদপুর, তারপর হচ্ছে হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, রায়পুর, চাটখিল, সোনাইমুড়ি, চৌদ্দগ্রাম, বেলুনিয়া, লাকসাম, তারপর রয়েছে দাগনভূঞা, তারপর জাঙ্গালিয়া, ফেনী, চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এসব অঞ্চল জুড়েও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, তারপরে হচ্ছে পাথরঘাটা, দেখতে পাচ্ছেন যে কলাপাড়া, চরফ্যাশন, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন এবং চরফ্যাশনেও আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা কম রয়েছে। তারপরেও বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, তারপর হচ্ছে সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া এবং মহেশখালীতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কালুঘাট, তারপর হচ্ছে হলদিয়া, তারপর দেখতে পাচ্ছেন যে হলদিবাড়ি এসব অঞ্চল জুড়েও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।